পটুয়াখালীর গলাচিপায় সনাতনী সম্প্রদায়ের ভক্তরা উদযাপন করেছে শিব পুজা। শিব চতুর্দশী বা শিবরাত্রি উপলক্ষে প্রতিবছরই সনাতন ধর্মাবলম্বী নারী ও পুরুষ উপবাস থেকে শিবের পূজা করে। এদিকে শিবরাত্রি উপলক্ষে ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল দশটায় গলাচিপা কেন্দ্রীয় শিব মন্দিরে আয়োজন করা হয় শিব পূজা। এ সময় সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষ সকলে শিবের মাথায় দুধ, ডাবের জল ঢেলে এবং ফুল দিয়ে শিবের পূজা করে। ভক্তরা মোমবাতি ও ধূপ জ্বালিয়ে প্রার্থনা করে, পরিবার পরিজনের মঙ্গল কামনা করে। প্রতি বছর সনাতন ধর্মাবলম্বীরা শিবরাত্রি উপলক্ষে শিব ঠাকুরের পূজা করে আর শিবের পূজার মধ্য দিয়ে পরিবারের সুখ সমৃদ্ধি প্রত্যাশা করে।
আজ উম, এক বছর পর আবার এই দিনটাকে এই দিনটা ফিরে আসলো, মানে মহাশিবরাত্রি। আম, কথায় আছে যে আহ, শিবরাত্রির উপাস আহ, করলে নাকি সা- শিবের মতো বর পাওয়া যায়। আহ, অনেকে এই এই ইসে- এই কারণের জন্য এই শিবরাত্রি পালন করে। আম, আর আমাদের মহাদেবের আহ, ভক্তি ভক্তিটাই অনেক বড় জিনিস। আমরা যদি ম- তাকে ভক্তি করি তাহলে এম, আহ, অবশ্যই তার মতো একটা বর পাবো, এইটাই আর কি।
এখানে আসছি আমরা শিব পূজা দিতে। আমাদের গলাচিপায় একটাই শিব মন্দির। আমরা সবাই এই জায়গায় প্রতি বছর ওই শিবের অনুষ্ঠানে আমরা আসি, সবাই মিলে আনন্দ করি। এই পূজা দেই আমরা, আমাদের মন থেকে ভক্তি ওঠে শিব পূজা দেওয়ার জন্য। এর জন্য কেউ দেয় স্বামী পাওয়ার জন্য, কেউ দেয় স্বামীর সুস্থ ভালো থাকার জন্য, কেউ সন্তানকে ভালো রাখার জন্য শিব বাবার কাছে চায়। এটাই আমাদের চাওয়া। হ্যাঁ, এটা সবাই দিতে পারে। এটা আমরা বিশ্বাস করি যে আমরা শিব বাবার কাছে কিছু চাইলে আমরা কিছু পাবো।
আজকে হলো উম, দেবাদিদেব মহাদেবের পূজা। উম, আমরা সবাই আসছি মহাদেবের কাছে আরাধনা করতে, আহ, যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। এই।
আমরা শিবরাত্রির জন্য এসেছি। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী দিন এই পূজাটা করা হয়। সব মেয়েরাই, মহিলারা এই পূজাটা করে। হিন্দু হিন্দু ধর্মাবলম্বীরা এই পূজাটা করে থাকে। আম, প্রা- প্রাচীনকালে মানে এই দিনে আহ, শিবরাত্রির দিনে শিব ঠাকুর আর মা পার্বতীর বিয়ে হয়। সেই দিন থেকে এটা শিবরাত্রি নামে পরিচিত।
তো পুজোটা ক- কখন শুরু হয়েছে?
এই প্রাচীনকাল।
এই তিথিটা আজকে আজকে সকাল থেকে আর কি।
আজকে সকাল কয়টা থেকে? সকাল কয়টা?
আজকে সকাল দশটা এগারো থেকে কালকে আহ, নয়টা পঞ্চান্ন, আহ, দশ আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত আছে।
দশটা। আলাদা আলাদা আর কি, প্রতিবারই আর কি আলাদা আলাদা সময় আর কি এটা হয়।
আমি বহু বছর ছোটকাল হইতে, যখন আমি নাবালক ছিলাম তখন হইতেই আমি শিবরাত্রির উপোস করি। কিন্তু শিব পূজা নাকি করলে শিবের মতন হাজব্যান্ড পায়, আবার অনেক মঙ্গল হয়, সবকিছু দিয়া সন্তানেরা ভালো থাকে।
এই পূজাটা কি সবাই করে?
হ্যাঁ, এই পুজোটা সবাই করে। হ্যাঁ, আমার হ্যাঁ মনের বাসনা, হ্যাঁ এক একজনের এক এক মনের বাসনা বাবা হেয়ে পূরণ করে।
এক একজন এক একটা মনের বাসনা নিয়ে আসে।
Payra Tv, আজ এবং আগামীর পথে।